আপনার ছেলে কোথায় মারা গেছে, কি কারণে মারা গেছে, কারা তাকে মেরেছে?
তারা আহ, দুষ্কৃতীরা তারা তাদেরকে মেরেছে এবং আমি আপনাদের কাছে তার জন্য বিচার চেতে এসেছি।
আপনি কি এ বিষয়ে থানায় কথা বলেছেন? আপনি কি কোনো জিডি করেছেন?
জি না, আমি এখানে করতে এসেছি আপনাদের কাছে।
আমরা তো আইন শৃঙ্খলা বাহিনীর কেউ নয়। আপনার আপনাকে যেতে হবে থানাতে। থানাতে আপনি মিসিং আইডি করবেন, এরপরে আহ, পুলিশ আপনাকে সাহায্য সহযোগিতা করবে। আমরা আহ, যতটুকু করতে পারি সেটি হলো আমরা থানাতে এটি ইনফর্ম করতে পারি এবং তারা পরবর্তীতে পদক্ষেপ নিতে পারে। আমরা তো কর্তৃপক্ষ নেই। আপনারা আপনি থানাতে কথা বলতে পারেন আপনার ছেলে হারিয়ে গেছে, কি কারণে আপনার ছেলে কতদিন আগে হারিয়ে গেছে?
আচ্ছা, চব্বিশ সালে আমার ছেলে হারিয়ে গিয়েছে। আর এখন ঠিক আছে, আপনারা শুধু সহযোগিতা করবেন, এটাই অনেক।